সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যিনারা আমাদের এই বেচাকেনা information ইউটিউবের চ্যানেল ফলো করেন তাদের সবাইকে ঈদ মোবারক অগ্রিম। আর দর্শক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বেশ কিছু ষাঁড় গরুর খোঁজে একটু বাইরে গেছিলাম, ছয় জুন দু হাজার চব্বিশ। তো বেশ কিছু গরু আমরা দেখছি, এইগুলো গরু আপনাদের একটু দেখাবো। ঘুরে ঘুরে কিন্তু বেশ অনেক জায়গাতে গেছি, ঠিক আছে। এখান থেকে কিছু এক্সপিরিয়েন্সও পাইছি আর কিছু গরু কালেকশানও দেখাইতে পারতেছি, ঠিক আছে। তো গরুগুলো মূলত আমি ডাটা নিয়ে এসেছি যে গরুগুলো বিক্রি করা হবে, যেগুলো বিক্রি করা হবে সেইগুলোর ডাটা এখানে থাকবে। তো চলুন আমরা গরুগুলো দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এই যে এই যে গরুটা দেখতেছেন, এইটা অরিজিনালি ব্রাহ্মা একটা সিমেন্স একটি গরুকে দেওয়া ছিল, যেটা মূলত দেশি গরু। এই যে ডাক্তার সাহেব, এই এই ডাক্তার সাহেব কিন্তু এই সিমেন্সটা দিছে দেশাল গরুতে, ঠিক আছে। আর দেশাল গরুর থেকে মাশাআল্লাহ খুব সুন্দর ব্রাহ্মা বাচ্চা পাইছে, যেটা কিন্তু যদি একটা শাহিওয়াল গরুর থেকে হইতো তাহলে এইটার পার্সেন্টেজ পার্সেন্টেজ কিন্তু অনেক বেশি ভালো হইতো। আর দেশাল গাভীর থেকে আসছে, যা আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি শাহিওয়ালের হান্ড্রেড পারসেন্ট বলা যায়, ঠিক আছে, যেটা ব্রাহ্মা ইয়ে আর কি। তো যাই হোক, এটা কিন্তু ব্রাহ্মার মধ্যে শিংওয়ালা যেটা সেইটা। তো এইটার বয়স মোটামুটি দুই বৎসরের আশেপাশে, দুই বছর বললে হয়তো বিশ থেকে বাইশ তেইশ মাস, ঠিক আছে, এই বাচ্চাটা। তো এটা দাঁতে আসে নাই, অনেক গৃহস্থ পালসে লালন পালন করছে, কিন্তু তারা ঠিকমতো খাবার না দেওয়ার কারণে এইটার কিন্তু বডি ওইরকমভাবে বিকাশ হয় নাই, মা বা মোটা তাজা হয় নাই। এই গরুটা বিক্রি করা হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন, এই গরুগুলো দেশাল গাভীর থেকে আসছে। তো এইটার মধ্যে এই যে দেশাল গাভী যেটা সাদাটা দেখতেছেন, এইটা কিন্তু এই বাচ্চা দুইটার মা, ঠিক আছে। তো বড় যেইটা ওইটা হলো প্রথম বাচ্চা, তারপরে যেটা এটা হলো ওই দেশাল গাভীর দ্বিতীয় বাচ্চা, আর এইটা হলো তার পাশে যে গাভীটা ওইটার বাচ্চা। তো দর্শক, এখানে এই গরু দুইটা বিক্রি করা হবে, তারা যে দুই ভাই আছে ভাই বিক্রি করা হবে। দেশাল গাভী দেখেন, দেশাল গাভীর থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটার বাচ্চা হলো এই দুইটা, ঠিক আছে। আর বড়টার ওজন আছে, মাংসের ওজনে আট মণ ওজন আছে, আমি সরজমিনে দেখছি। তারপরে যদি কেউ আসতে চান আসে সরজমিনে দেখে তারপরে নিতে পারেন। জানি না ভিডিওতে কিন্তু এরকমভাবে অনুভব করা যায় না, তবে আমি নিজে দেখে আসছি। গরুগুলো আমার না, আপনারা চাইলে সরাসরি আসবেন, আসে ইয়ে করবেন, ঠিক আছে। তো এখন বড় যেই গরুটা, এইটার দাম কত চাই গেলাম, গৃহস্থ মানুষ, তো তিন লাখ টাকা দাম চাই। এখন তিন লাখ টাকা দাম চাই, এইটা মোটামুটি বিক্রি হয়তো আড়াই লক্ষর একটু হলেও উপরে যাবে, ঠিক আছে, এই গরুটা বড়টা। আর এর এর যে ছোটো ভাই আছে, ছোটো ভাইটা কিন্তু অনেক হাই কোয়ালিটির ওইটা বাচ্চা, তো ওইটা একটু আমরা দেখব। আর ওই ছোটো বাচ্চাতে হয়েছে কি, ওইটাতে ল্যাম্পি হয়েছে, ঠিক আছে, ওইটাতে ল্যাম্পি হয়েছে বেশ কয়েকদিন হলো, ভালো হয়ে যাওয়ার পথে, তো মোটামুটি ট্রিটমেন্ট চলতেছে। তো আমি ডাক্তার সাহেবের সাথে একটু আলোচনা করলাম যে ভাই কেমন কি সময় লাগবে, তো বলল যে আপনি তিন মাস পরে আসবেন, তিন মাস পরে আসলে এইটা আর কিছু ইয়ে করা থাকবে না, তারপরে হালকা পাতলা কিছু থাকবে, কিন্তু ওর ভাইয়ের যে ডিজাইন এবং বডি স্ট্রাকচার বা ও সে যে ওয়েট গেইন করবে, এইটা কিন্তু অস্বাভাবিক একটা ইয়ে। তো যাই হোক, আমরা এইটা ভিডিও করছিলাম, আমরা পরে আবার রেকর্ড দিচ্ছি এগুলোকে, যেহেতু বিক্রি করার উদ্দেশ্যে। তো এই বড়টা যদি কেউ নিতে চান, ঠিক আছে, আড়াই লক্ষ টাকার উপরে হইলে সে ছাড়বে। তো আসেন, আমি দেখাবো, সরাসরি আসলে দেখাবো, আপনি সরাসরি দেখলেও বুঝতে পারবেন যে এটা কত বড় একটা গরু, ঠিক আছে। তো এই আর কি। আর এটার সাথে যে বকনা বাচ্চাটা, এইটাও কিন্তু অনেক ভালো মানের একটা বকনা হয়েছে, যেটা ওই লাল গরুর পেট থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা আরও কিছু গরু দেখাবো, সেগুলো দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করব। তো দেখেন এই যে এই বাচ্চাটা, ঠিক আছে, এটা কিন্তু ভিডিওতে তেমন একটা এটার ফিগার বোঝা যাচ্ছে না যেই কেমন কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এটা ষাঁড় বাচ্চা, কিন্তু ল্যাম্পি হওয়ার কারণে বাচ্চাটার একটু সমস্যা। তো এই বাচ্চাটাও বিক্রি করা হবে, ঠিক আছে। এই বাচ্চাটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। এইটার দাম হলো আপনার, যেহেতু ব্রাহ্মা আর এলাকাতে ব্রাহ্মার যে ইয়েটা সেটা কিন্তু জানেন। দেখেন বাচ্চার চেহারা এবং এর মাজা এত মোটা, মানে সেই রকম কিন্তু। তো এবং গলার ডিজাইন সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা শার্ট তৈরি হবে। এইটা দেখে বুঝতে পারবেন। হাত পাগুলো দেখেন কীরকম মোটা একবারে। তো দেশাল গাভীর থেকে ভালো মানের বাচ্চা আশা করা যায় যদি সিমেন্স ভালো হয়। তো যাই হোক, এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, নিতে পারবেন ছোটো বাচ্চাটা। এইটা এইটার দাম আসবে আপনার, এইটার দাম আসবে এক লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে। এইটা এই ল্যাম্পি অবস্থাতেও এক লক্ষ ষাট হাজার টাকা এইটার দাম নেবে। বাচ্চাটার কী ফিগার সেই কিন্তু। তো যাই হোক, এটা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, বা সরজমিনে আসলে সবচেয়ে বেশি বেটার হয়, ঠিক আছে। তো চলুন আমরা আরও যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখাই বা দাম দর নিয়ে আলোচনা করি।
দর্শক, এই ষাঁড়টি যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। এটার বয়স দুই বছর প্লাস, ঠিক আছে? এটার বয়স দুই বছর প্লাস। আর এইটা আমাদের গ্রামের একটা গৃহস্থর গরু। তো এই বাচ্চাটা মোটামুটি পাঁচ মণ হবে না, তবে পাঁচ মণের একটু কম হবে, সাড়ে চার মণের উপরে, পাঁচ মণের নিচে, এইরকম এক পরিবেশে একটা মাপ হবে। এই বাচ্চাটা দর্শক গৃহস্থ থেকে আপনার ব্যাপারী কিনে নিছে, ঠিক আছে? তো ব্যাপারী কিনে নিছে, এখন তারা বিক্রি করবে। তো যদি কেউ নিতে চান, কোরবানির জন্য হোক আর পালার জন্য হোক, ঠিক আছে? এইটা অবশ্য দাঁতে আসে নাই, তবে দাঁত ইয়ে হয়েছে, দাঁতটা ফাঁক হয়েছে, এটা দাঁতবে। তো এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এইটা দাম দর ফাইনাল করা আছে বা ইয়ে হয়েছে, যার কারণে এই বাচ্চাটা আপনারা নিতে পারবেন এক লক্ষ, এইটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে? এইটা দাম দর করার কোনো সুযোগ নেই, কারণ এইটা কিনা গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে কিনছে, এখন এইটা ওই ব্যাপারী বিক্রি করবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, একবারে ফিক্স রেট এইটা। এ কারণ এটা কিনা জিনিস, পাঁচ দশ হাজার টাকা তারা ইয়ে করবেই, খরচ বরচ বাদে পাঁচ দশ হাজার টাকা তারা প্রফিট নেবেই। তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার যদি পছন্দ হয়, এটা তো অবশ্যই পছন্দ হবেই, কারণ এটা দামের দিকে যেহেতু কিনা গরু, আর ব্যাপারীরা কিনছে, কেনার পরে হাটে নিয়ে যায় পাঁচ দশ হাজার তারা লাভ করেই, তো এই আর কি। তারপরে চলে আসলাম আরও কিছু কালেকশান নিয়ে। এই গরুগুলো দেখার জন্য গেছিলাম। এই গরুগুলো সবগুলো প্রায় একই মাপের গরু, ঠিক আছে, সবগুলো একই মাপের। এখানে কিন্তু এই গরুগুলো আপনার সবগুলো চার মণ প্লাস, মানে চার মণ, কোনোটা আছে চার মণ দশ কেজি, কোনোটা আছে চার মণ পনেরো কেজি, কোনোটা হয়তো ইয়ে, অ্যাভারেজে অ্যাভারেজে এই গরুগুলো বিক্রি করা হবে, ঠিক আছে। এখানে যে গরুগুলো আছে যেইটা আপনার পছন্দ এইটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। এইগুলো অ্যাভারেজে আপনার দাম হলো, এগুলো অ্যাভারেজে দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে। তিরিশ হাজারের কথা বলছে, যাই হোক আমি আরও পাঁচ হাজার ইয়ে করে দিলাম, সমস্যা নাই, অসুবিধা নাই, আমি হয়তো ইয়ে করে দিব, ঠিক আছে। অ্যাভারেজে পার পিস এক লক্ষ পঁচিশ হাজার করে যদি অ্যাভারেজে কেউ নিতে চান। আর এর মধ্যে যদি এরকম মনে হয় যে যেটা একটু এর মধ্যে কিছু বড় আছে, যেটা একটু বড়, সেটা যদি কেউ নিতে চান তাহলে হয়তো পাঁচ হাজার এদিক সেদিক হবে, ঠিক আছে। তবে সবগুলোই কিন্তু কোরবানির টার্গেটে মাংসের জন্য রেডি করা হয়েছে। তো এখানে আছে ছয়টা, এখানে আছে ছয়টা, আর আরও আরও এক বাড়িতে আছে ইয়ে চারটা মনে হয় দেখছিলাম, ঠিক আছে। তো দেখেন যেটা পছন্দ এইটার স্ক্রিনশট দেন, দিয়ে এগুলো কুরবানির টার্গেটে নিতে হবে। সবগুলা দাঁতের গরু, ঠিক আছে, দুই দাঁত চার দাঁত করে।
তো দর্শক, আমাদের গাড়ি সিলেট অঞ্চলের দিকে যাচ্ছে, যার কারণে ঢাকা দিয়েই যাবে, আর তারপরে কুমিল্লার জন্য যাবে। তো এই ষাঁড়গুলোর মধ্যে যদি কেউ কোরবানির টার্গেটে নিতে চান, ঠিক আছে, তাহলে যোগাযোগ করলে আমরা এই ষাঁড়গুলো আপনাদের ইয়ে করে দিব, ঠিক আছে। তবে এই পরে যে ষাঁড়গুলো দেখাইলাম, টোটাল মনে হয় নয়টা দেখাইছি, নয়টা এগুলো অ্যাভারেজে এক লক্ষ পঁচিশ হাজার করে, ঠিক আছে। হয়তো কোনোটা এক লক্ষ বিশ হাজার হবে, কোনোটা এক লক্ষ তিরিশ হাজার হবে, এই এইটা হলো দাম। আর অ্যাভারেজে নিতে গেলে এক লক্ষ পঁচিশ হাজার করে। তো গৃহস্থর গরু, এখন এগুলো আমাদের কিনা গরু না। তো যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করেন, আমাদের গাড়ি ফুল করার জন্য এই গরুগুলো আমরা দিতে পারবো। অনেকে আবার রিকোয়েস্ট করে মোস্তাফা ভাই ভিডিও দেন, আর ভিডিও না দিলেও তারা মন খারাপ করে, যদিও আমি ব্যস্ত থাকি, পরিচিতের একটা বিষয় আছে, সেই কারণে আমার ভিডিও দিতে হয়। যদিও আমি ষাঁড় গরু বেচা কিনা করি না, গাভী গরু নিয়ে ইয়ে করি, তো রিকোয়েস্ট করলে এখন না করা যায় না, এই আর কি, এই কারণে ভিডিওগুলো দেওয়া। তবে ভালো হবে, সবগুলো গরুই কিন্তু মাংসের জন্য রেডি করা হয়েছে, আর এগুলো প্রাকৃতিক ইয়েতে গৃহস্থরা খাবার দাবার দিয়ে আর কি ইয়ে করছে। তো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে, প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেই থাকি। ভিডিও লম্বা করলাম, অনেক সময় নষ্ট করলাম আপনাদের। ও দর্শক, আর একটা গরু, এই যে লাস্টে যে গরুটা দেখেন, এই গরুটা, এইটাও কিন্তু বিক্রি করার হাট থেকে নিয়ে যাচ্ছিল এই ব্যাপারী। তো বললাম ভাই কত কি নেবেন, যেহেতু কোরবানির সময়, এই যে শিং আছে, বয়সও দুই দাঁত, তো এই গরুটা কেমন দামে বিক্রি করবেন?
একটু হাঁটান দেখি। বাস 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 বাস, চলবে।
তো এই গরুটার দাম হলো দর্শক এক লক্ষ টাকা, একবারে ফুল, মানে এক লক্ষ হইলে ছাড়ে দিবে।
দুই দাঁত, হ্যাঁ।
কিনছে হলো নব্বই হাজার, ঠিক আছে, তাদের খরচ আছে, আরও অন্যান্য হিসাব আছে।
একটু হাঁটান দেখি।
তো যদি কেউ পারেন তাহলে নিতে পারবেন এক লক্ষ টাকা।
বাস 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 বাস, চলবে।